দুর্গাপুজোয় লক্ষ্মী ঠাকুরের হাতে ধানের জন্য আমরা ধান সংগ্রহ করতে এসেছি মাঠেতে। চলো ধান সংগ্রহ করি। এইদিকে ধানের জমি, কিন্তু ধান হয়নি, কিন্তু এদিকে একটা একটা গাছে ধান হয়েছে। সেই ধান গাছগুলো থেকে শীষ তুলে নিয়ে যাব, এক গুচ্ছ ধান লক্ষ্মী ঠাকুরের হাতে দেবো বলে। চলো আসো, কাম কাম। এই দেখো, মা লক্ষ্মীর আশীর্বাদে আমরা ধানের শীষ পেয়ে গেছি। আমাদের এই ধানের শীষগুলো আমরা নিয়ে যাব, মা লক্ষ্মীর হাতে সুসজ্জিত করে দেবো। আমাদের ঠাকুরটা দেখতে কবেই সুন্দর হবে। আমরা তুলে নিই। এক, দুই, তিন। ধানগুলো কচি আছে, তবু যেহেতু আমাদের দরকার। হ্যাঁ, হয়ে গেল আমাদের কাজ সম্পূর্ণ। এবার এগুলোকে নিয়ে আমরা লক্ষ্মী ঠাকুরের হাতে দিয়ে দেবো।
মা লক্ষ্মীর হাতে সুসজ্জিত এই ধান এক অপরূপ সৌন্দর্যের সৃষ্টি করেছে। মায়ের হাতে ধানের গোছা দেখতে খুবই সুন্দর লাগছে, বাহ।